সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা যাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাআল্লাহ আমরা এসেছি পৃথিবীতে জান্নাত থেকে এখানে পরীক্ষা দিচ্ছি উদ্দেশ্য আবার সেই জান্নাতেই ফিরে যাওয়া আমরা এখানে থাকতে আসি নাই তো থাকতে আসছি আমরা এখানে আসছি জান্নাত থেকে ফিরে যাব কোথায় ইনশাআল্লাহ জান্নাতে ইনশাআল্লাহ জান্নাত সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত সাহাবিরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর হবে সাহাবীরা তখন নবী সাল্লাস আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবিরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার। ওই সত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম কঠিন ভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তার সিরিকের ধার কাছেও নাই দুই নম্বর তারা আগুনের শেঁকা বা উল্কি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উল্কি আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উল্কি তারা আগে না শরীরের মধ্যে এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুক করে না বৈধ ঝাড়ফুক করা যাবে সুরা ফাতিহা পরে ঝাড়ফুক করা যাবে সুরা ফালাক না সেখলাস পরে পরা যাবে আয়তাল কুস্তি পরে পরা যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবে ইনশাআল্লাহ এক আমি দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যাও এরপর আরো দুজন স্বামী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ও আকাশা অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শিরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কুলক করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ বাক সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাল্লাহ সুম্ম্যা মিম বাইন আইদি হিম খুব ভালো করে জায়গাটা বোঝেন প্রিয় ভাইরা শয়তান চ্যালেঞ্জ করে বলছে সুম্মা এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোত্থেকে এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনায় এসে প্রলুদ্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোঁকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা এসে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা ওয়ামিন খালফিহিম পিছন থেকে আসব। পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফিলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল নয় পরকাল তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তওবা করে নিব এখনো কি তারা কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে সুমালাতিনা মিন বাইনি আইদিহিম ও মিন খালফহিম শামন থেকে আসব পিছন থেকে আসব ওয়ান আইমানহিম ডান দিক থেকে আসব ডান দিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক দিক মানে কি আমরা বলি না ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডান দিকটা ভালো শুভ মনে করি তো ডান হচ্ছে আপনাকে নেক্সট সুরতে সে ধোकाय ফেলবে ঠিক ডান মানে কি ধোকায় ফেলবে মনে করো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে ঢুকাই দেবে মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়ে নামাজ জাকাত দিচ্ছেন দান সৎকা করছেন মনের মধ্যে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটাও ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্যুগ্ধ করার চেষ্টা করবে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনের মধ্যে অহংকার নেক্সট শুরুতে ধোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গিবত সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা গিবত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট শ্রোতে ধোকা নেক্সট শ্রোতে ডান দিক থেকে মানে কি নেক্সট শ্রোতে আপনাকে ধোকায় ফেলে দিবে ফেলছে না ফেলছে কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্যে এটা আবেগ মানুষদের জন্যই যারা আল্লাহকে মানে রাসুলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি মানে আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ বাকে হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো আইন শ্যামা ইলিহি মদের বাম দিক থেকে আসবে এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে এগুলোর পিছনে ছোট এক তো এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে ওলাই তেজিদু ফর শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকুরগুর্জার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে আসছে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা না আছে না রমজান মাসে মানুষ বেপর চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুদ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে নাউজবেল্লাহ খ্রিস্টানরা বলছে না আল্লাহর সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পদভ্রষ্ট করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছে আল্লাহ পাক অন্য শ্বরে বলেছেন করি লুম্বিন আই শাকুর আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যেও আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা ভাবি আমি যার উপরে আছি আমার সাহাবীরা যার উপরে আছেন তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মত মোহাম্মাদের মধ্যে ইনশা আল্লাহ আর তবে সুসংবাদ আছে সুসংবাদ কি আল্লাহ রবুল আলমিন আমাদের নভিজিকে একটা ওয়াদা করেছেন এটা গিফট হাদিয়া দিয়েছেন কিরকম হাদিয়া আমাদের নবীজিকে আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের মধ্যে কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনাও করে কিন্তু তার আমল নামায় শিরকের কোনো পাপ থাকে না শিরকের কোনো গোনা নাই আমি তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ মানে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে পড়েছে আমল করার চেষ্টা করেছে শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করেছে ইনশাআল্লাহ একদিন না একদিন সে জান্নাতে যাবেই যাবে এটা তো খুশির কথা আমাদের জন্য আল্লাপাক আমাদেরকে তাওহিদপন্থী বানাক এবং শিরিখ থেকে বাঁচিয়ে রাখুন এখন মুমিনের সঙ্গত তো বুঝলেন এই সমস্ত গায়েবে আমরা বিশ্বাস করি বলেই আমরা কি মুমিন এই মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো কি করো আর মুমিন হলেই মোত্তাকি হওয়া যাচ্ছে না মুমিনদেরকে পাক বলছেন যে আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করার মানে কি এক কথায় আমি একটা অ্যান্সার দিচ্ছি সুরা হাসরে চলে যান কোন সুরা সুরা হাসর এই সুরার সাত নম্বর আয়াত কত নম্বর আল্লাহ পাক বলেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব গ্রহণ করে নাও রাসূল যা যা দিয়েছেন গ্রহণ করে নাও ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু রাসূল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও সোজা কথা রাসুল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও এই একটা মূলনীতি মেনে চলতে পারলেই মানুষ মুত্তাকি হয়ে যাবে ইনশাল্লাহ এত বেশি কথা দরকার নাই এই একটা মূলনীতি রাসূল যা যা দিয়েছেন নিয়ে নাও রাসূল যা থেকে নিষেধ করেছেন ছেড়ে দাও ইনশাল্লাহ তোমরা সফল হয়ে যাবে মুত্তাকি হয়ে যাবে রাসূল কি দিয়েছেন একটু গুছাই দি আপনাকে এই যে ঘুমাবো আমরা আচ্ছা শুরু করি আপনার চেহারা রাসূল কি আমাদেরকে ক্লিন শেফ চেহারা দিয়েছেন হ্যাঁ আজকে এক ভাই আমাকে টেক্সট করলো কোথায় জানি বাংলাদেশের বাধ্যতামূলক করা হয়েছে একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে ক্লিন শেপ করতে হবে তো চিন্তা করেন কিভাবে ফোর্স করা হচ্ছে এভাবে তো বলতে পারতেন যে যার ইচ্ছা হয় সে শেফ করবে যার ইচ্ছা হয় সে দাঁড়িয়ে রাখবে এটা চাপিয়ে দেওয়া হলো না হলো এটা চাপিয়ে দেওয়া হলো না আমরা যদি বলি যার ইচ্ছা হয় সে শেফ করবে যার ইচ্ছা হয় চাপিয়ে যার ইচ্ছা হয় সে দাঁড়িয়ে রাখবে এটা কি চাপিয়ে দেওয়া হলো এটা কি রাখা চাপিয়ে দিলাম কিন্তু তারা বলছে দাড়ি শেফ না করলে ভর্তি হওয়া যাবে না চাপিয়ে দিল না ধ্বংস হোক এদের কি হোক এদের ধ্বংস হোক আল্লাহ পাক ধ্বংস করুক এদেরকে যারা নবীর সুন্নতকে এভাবে জবাই করে এদেরকে ধ্বংস করুক আল্লাহ একটা মানুষ একা একা করে একটা জিনিস একা একা সে করে একা একা সে নিজের আমল মনে করে করে তার কাছে মনে হয় সে মনে করে হ্যাঁ এটা একটা কাজ করছি এক সময় ছেড়ে দিবো ইনশাল্লাহ মনে করেন এমন মানুষ এদেরকে আল্লাহ করে এই মানুষগুলোকে আল্লাহ করে আমি আল্লাহকে চিনি আমার কাছে মনে হয় আমি আল্লাহকে চিনি একজন মানুষ মনে করে একটা শেফ করতেছে কিন্তু তার মনে হয় যে না আসলে শেফ করাটা খারাপ কাজ এটা খারাপ কাজ এটা আসলে আমার আমি বাধ্য হয়ে করছি বা করতে হচ্ছে ইনশাল্লাহ আমি আর আরেকটু বড় হলে ছেড়ে দিব ইনশাল্লাহ আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবে ইনশাল্লাহ আর একজন আর একজন এটাকে করতে বাধ্য করছে না এটা করতেই হবে রাখা যাবে না শূন্য এটা কাটতে হবে সে করতে হবে এ মাপ পাবে না ইনশাআল্লাহ আমাদের একদম উপর লেভেল থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব এখন পশ্চিমা কালচারে চলছে কোন কোন জায়গায় এমন টয়লেট দেখা যায় যে দাঁড়ান দাঁড়ায়ও পেশাব করার বুদ্ধি নেই দেখেন নাই মনে হয় একটা তো স্টেঞ্জা করতে হয় বা পায়ে ভর দিয়ে কোন পায়ে এখন এই যে ইংলিশ কমোডে আপনি বা পায়ে ভর দিয়ে কেমনে করবেন বলেন দেখুন কিভাবে সুযোগ আছে আর পাবলিক টয়লেট যদি হয় তাহলে ওইটা ওইটা ওটাতে বসলে কাপড় এগুলো পাক থাকবে ওটাতে নামাজ হবে চিন্তা করেন তো এটা সূচি হয় না আচ্ছা সব জায়গায় পশ্চিমা সভ্যতা ঢুকে গেছে এখন সব জায়গায় বাথরুম থেকে শুরু করে একদম ওই বিশ্ব পরিচালনা পর্যন্ত সব ওদের শূন্যতা চলছে আর কিছু দেখলাম যে এরকম কিছু বোল বা বাটির মতো রেখে দিয়েছে ওখানে দাঁড়ায় দাঁড়াই ধরে ধরে করতে হবে হ্যাঁ এখন এখন দেখা যায় কোনো মানুষের হাইট ছয় ফুট কোনো মানুষের পাঁচ ফুট কোনো মানুষের চার ফুট এখন যদি ম্যাচ না করে কি করবে পাপ যদি ঠিক না হয় কি করবে চিন্তা এগুলো দেখেন নাই মনে হয় দেখবেন ঘুরতে থাকেন আল্লাহ কি বলেছেন সিরু ফিলার জমিনে বিচরণ করো ঘরো জমিন দেখো দেখো আল্লাহর বিধান যারা অস্বীকার করেছে ওদের কি পরিণত হয়েছে দেখো ঘুরতে বলেছেন পাক তো দেখেন আমাদের সব সুন্নত গুলো কেন জানি আস্তে আস্তে ওইদিকে চলে যাচ্ছে পাক বাঁচাক আমাদেরকে চেহারা থেকে শুরু হবে আপনার কথাবার্তা আপনার চাল চলন আপনার পোশাক পরিচ্ছেদ বাথরুম পরিবার আপনার ব্যবসা আপনার ইবাদত জিগি রাজগড় তসবি দালিল সমাজ পরিচালনা এবং রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা কাজ নবী সাল আলী আসাল্লামের সুন্নত মতো করার পাক্কা নিয়াত করতে হবে কতটুকু পারি না পারি আল্লাহ দেখবেন কিন্তু চেষ্টা করতে হবে সব ব্যক্তি পর্যায়ে তো পারবো নাকি এখানে তো আমাকে কেউ ফোর্স করবে না করবে আমি যদি দাড়ি ছেড়ে দেয় কারো কিছু বলার আছে আপনি যদি হালাল খান কেউ কিছু ফোর্স করবে আপনাকে আপনি নামাজ ঠিক মতো পড়েন রোজা রাখেন তাজবি তহালিল করেন সিগিরাজগার করেন আপনার পরিবারে পর্দা কায়েম করেন কেউ কি ফোর্স করবে আপনাকে উপরের লেভেলে হয়তো আমরা ইম্পোজ করার ক্ষমতা আমাদের নাই ওটা পরে আগে ব্যক্তি জীবন ঠিক করেন আগে ব্যক্তি জীবন ঠিক করেন পরিবার ঠিক করেন আপনার অর্থনীতি ঠিক করেন আল্লাহ আয়লা আল্লাপাকে আমাদেরকে প্রকৃত মুত্তাকি বানিয়ে দেবেন সব আল্লাহ বলছেন প্রকৃত মুত্তাকি হও কেমন করে আল্লাহকে ভয় করো হাক কত ভয় করার মতো ভয় করো ভয় করার মতো ভয় মানে কি জীবনের কিছু অংশে ইসলাম পালন করব বাকি অংশে করব না এমন নাকি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম পালনের চেষ্টা করব কোনটা জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলাম পালন করার তৌফিক দান করুন আল্লাহকে ভয় করো ভয় করার মতো করে ভয় কর আরেকটা কথা বলেছেন আল্লাহ পাক ওয়া লা না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয় মৃত্যুবরণ পরিপূর্ণ মুসলিম কি জিনিস যে ব্যক্তি বেপর্দায় চলে এক মহিলা আবার মাসা নামাজও পড়ে পরিপূর্ণ মুসলিম হলো কি একজন ব্যক্তি পাচকাল্লাহ কিন্তু টেবিলের নিচ দিয়ে ঘুষ নিচ্ছে পরিপূর্ণ মুসলিম হলো একজন ভাই রোজাদার মাশাল রোজা রেখেছেন কিন্তু রোজা রেখে ব্যবসা করছেন ভাপে কম দিচ্ছেন পরিপূর্ণ মুসলিম হলো একজন যুবক আল্লাহর জন্য কাজ করছে মাসা আবার এদিকে হারাম সম্পর্কে লিপ্ত পরিপূর্ণ মুসলিম হলো কি পরিপূর্ণ মুসলিমের সংজ্ঞা বোঝানোর জন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই পরিপূর্ণ মুসলিম মানে তোমরা ইসলামের হুকুম হাকামকে পরিপূর্ণরূপে গ্রহণ করো ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো ব্যাস এখন একসাথে কি সব আমল করা যায় যায় না কিন্তু চেষ্টা তো করা যায় নাকি আমরা শুরু করি আমরা চেষ্টা করি ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করি পরিবারটা ঠিক করার চেষ্টা করি হালাল খাওয়ার চেষ্টা করি এবাদত বাড়িয়ে দিই দিনের জ্ঞান অর্জন করি ওলামায় কেরামের সৌভতা থাকি আল্লাহর বাড়িয়ে দেয় ইনশাল্লাহ পাক অনেক বড় জায়গায় নিয়ে যাবে পাক আমাদের সবাইকে এই আয়াতটা বোঝার তৌফিক দান করুন বলি আমাদের সবাইকে আল্লাহ পরিপূর্ণ হওয়ার তৌফিক দান করুন ইমানের ছয় পিলারের উপর বিশ্বাস করার তৌফিক দান করুন এটাকে মুখে স্বীকার করার তৌফিক দান করুন কাজেও বাস্তবায়ন করার তৌফিক দান করুন পাক আমাদেরকে পরিপূর্ণ মুত্তা বানিয়ে দেন আল্লাহকে ভয় করার মতো করার তৌফিক দান করেন এবং পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক আল্লাহাক দান করেন তাহলে দুইটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করবো পরিপূর্ণ মুসলিমের এক্সাম্পল আল্লাহাক দিয়েছেন ইব্রাহিম আলী ইসালামের মতো কোথায় ইব্রাহিম আলী ইসালামের স্ত্রীকে এবং সন্তানকে আল্লাপাক বলছেন রেখে আসো ওই মক্কার জনমানব শূন্য জায়গায় ওই মক্কায় কোনো মানুষ ছিল কোনো খাবার কোনো পানি ইব্রাহিম আনীহাম কি বলেছিলেন আল্লাহ আমি কেন তাকে এখানে রেখে আসবো কি যুক্তির পিছনে কি লজিক কি সায়েন্স বলেছিলেন নাকি আল্লাহবাগ বলেছেন এর নাম ইসলাম কোনো প্রশ্ন করা যাবে না প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে ঠিকই প্রতিটা প্রশ্নের উত্তর ঠিকই আছে কিন্তু সব উত্তর বোঝার জ্ঞান আল্লাবাগ আমাকে দেন নাই নামাজ যে আল্লাপা করতে বলেছেন নামাজ পড়লে আমরা পরকালে জান্নাতে যাব ইনশাল্লাহ ইনশাল্লাহ নামাজ পড়ার মধ্য দিয়ে আমাদের সমাজের ঐক্য হবে ইত্যাদি অনেক ব্যাপার আছে আপনার ফিজিক্যালও অনেক উপকার আছে নামাজ পড়লে শারীরিক অনেক উপকারও আছে কিন্তু সবকিছু তো আর ব্যাখ্যা করার প্রয়োজন নাই আল্লাহ বলেছেন করো নিশ্চয়ই এর মধ্যে কল্যাণ আছে আল্লাহ বলেছেন জাকাত দাও জাকাত দিতে আল্লাহ বলেছেন দিতে হবে এটা কেন দিব আল্লাহ কি অন্যকে খাওয়াতে পারেন না আমাকে খাওয়াতে হবে কি না এত যুক্তি তর্কের দরকার নাই আল্লাহ জাকাত দিতে বলেছেন নিঃসন্দেহে এর পিছনে অর্থনৈতিক সমৃদ্ধি আছে আল্লাহ বলেছেন রমজান মাসে রোজা রাখো এটা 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 রাখলে আধ্যাত্মিক অর্জন হবে তাকু অর্জন হবে আমরা রমজান মাসে তার আবি পড়ি ইবাদতের মৌসুম কোরআন খতম দেই আমরা জিকির করি অন্যকে ইফতার করাই জাকাত দেই সৎকাতর ফিতর দেই কত ইবাদত করি রমজান মাসে আল্লাহ করতে বলেছেন এর পিছনে আরো অনেক কল্যাণ আছে হয়তো আমরা জানি না আমার শরীরে হয়তো এমন অনেক সমস্যা হতো যেটা রমজান মাসে রোজা রাখার ফলে শরীর ঠিক হয়ে গেছে হবে না এই অজু করি আমরা অজু করি পবিত্রতা অর্জন করার জন্য নামাজের জন্য কিন্তু এই অজু করার বদৌলতে অনেক ভাইরাস ব্যাকটেরিয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান বাঁচান না সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ আছে সব কারণ হয়তো আমার জানা নাই এই জন্য আল্লাহ বলেছেন সামি আনা আত আনা এর নাম মুসলিম শুনলাম মানলাম এর নাম মুসলিম সব এত প্রশ্ন করা যাবে না ওইটা কেন এইটা কেন পর্দা কেন এ যুগে পর্দা কেন ইসলামের চোরের হাত কাটার বিধান কেন কেন হাত কাটার বিধান এই এলাকায় যদি একটা চোরকে সবার সামনে হাত কেটে দেয় কেউ এলাকায় চুরি বাড়বে না কমবে কি মনে হয় আপনাদের আর যদি তাকে বিভিন্ন ফাঁক করে বের করে দেন ছেড়ে দেন চুরি আরো বাড়বে না কমবে আরো বাড়বে আরো বাড়বে দেখবে যে ধর্ষণ করলে কোনো শাস্তি নাই আরো করব মদ খাইলে কোনো শাস্তি নেই আরো খাবো চুরি করলে কোনো শাস্তি হয় না আরো করবো বাস এই তো বাড়তেই আছে দিন দিন এগুলা আর যদি সবার সামনে ধরে একটা ধর্ষককে ফাঁসি দিয়ে দেন আর ভয়ে কেউ ধর্ষণ করার চেষ্টা করবে না আল্লাপাগের বিধান প্রতিটাই কর এখন মানুষকে এগুলো বোঝাতে হয় আফসোস কিছু মানুষ বলে ভাই সব জায়গায় ধর্ম টেনে আনবেন না সব জায়গায় ধর্ম টেনে আনবো না মানে কি সব জায়গায় আপনার মন গড়া বিধান টেনে আনবেন না সব জায়গায় ধর্ম ঠিকই চলবে আমাদের এটা কি শুধু ধর্ম না জীবন ব্যবস্থা জীবন ব্যবস্থা কি পুরো জীবন কেন্দ্রিক হয় না এখানে ব্যক্তি জীবনের হেদায়ত নাই এখানে পারিবারিক হেদায়ত নাই অর্থনৈতিক হেদায়ত নাই সামাজিক হেদায়ত নাই তাহলে সব জায়গায় ইসলাম চলবে না কেন কেন চলবে না এটাই হলো আমাদের এখনকার বিশ্বের চ্যালেঞ্জ এই জায়গায় সবাইকে আবার পরিপূর্ণ মুসলিম হর তৌফিক পাক দান করুন বলি আমি আরেকটা এক্সাম্পল দিব হ্যাঁ সন্তানকে কুরবানি করতে বলেছেন আল্লাহ পাক মনে আছে ইব্রাহিম আলী ইসলামকে বলেছিলেন কেন এই ছোট্ট বাচ্চাটাকে হত্যা করব জবাই করব আল্লাহ পাকের হুকুম এসেছে চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে আল্লাহ পাক তো চান নাই যে সন্তান হত্যা সন্তানকে হত্যা করা হোক আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন আল্লাহ পরীক্ষা নিয়েছেন ওই স্মৃতি কেমত পর্যন্ত মানুষ ইদুল উল আজহায় পালন করে না শুধুমাত্র ওই ফলে দেখবেন কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের পেটের মধ্যে খাবার যায় ওই যে কুরবানি দেয় খেয়াল করে দেখবেন তাই না কোটি কোটি মানুষ সেই গোষ্ঠ খায় না একটা ঘটনাকে দিয়ে আল্লাহ রাবুল্লাহ আলমিন কে আমার পর্যন্ত মিলিয়ন বিলিয়ন মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করেছেন